আপনাদের সবাইকে স্বাগতম করছি নতুন একটি আপডেট ভিডিওতে। ২০২৫ সালে বাংলাদেশি হিন্দুদের জন্য ভারত সরকারের বড় ঘোষণা। এখন শুধু ভিসা নয়, নাগরিকত্ব ও জমি বরাদ্দের সুযোগও পাচ্ছেন অনেকেই। আপনারা অনেকেই জানেন, দীর্ঘ ১ থেকে ১.৫ বছর ভারত সরকার বাংলাদেশিদের জন্য সকল প্রকার ভিসা বন্ধ করে দেয়। এবছরের শুরুতে তারা ধীরে ধীরে ব্যবসায়িকদের জন্য এবং চিকিৎসা ক্ষেত্রে এবং যারা ভারতে গিয়ে পড়াশোনা করে তাদের জন্য বিজনেস ভিসা, চিকিৎসা ভিসা ও স্টুডেন্ট ভিসা চালু করে দেয়। কিন্তু বাংলাদেশিদের জন্য তীর্থ visa, LTV visa, tourist visa এগুলো এখনও কিন্তু বন্ধ রেখেছে তারা। এবার ভারত সরকার এই মাসে বাংলাদেশিদের জন্য সুখবর দিতে যাচ্ছে, আর সেটা হচ্ছে এই সকল ভিসা চালু হওয়ার পাশাপাশি তারা বাংলাদেশিদের জন্য, বিশেষ করে যারা হিন্দু সম্প্রদায়ের, তাদেরকে জমি এবং নাগরিকত্ব দেওয়ার ঘোষণা দিয়েছে। আজকের এই লেটেস্ট আপডেটটা নিয়ে আমরা আলোচনা করব, তাই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন আপনারা, কারণ আজকের এই ভিডিওতে আমরা জানব কে কিভাবে এই সুযোগ পাবেন, কি শর্তে নাগরিকত্ব দেওয়া হচ্ছে আর কতটা সহজ হয়েছে প্রক্রিয়াটা, সব জানাবো আজকের এই ভিডিওতে। একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই যুক্ত থাকবেন।
তাই তো টাকাই নাই রে।
আমরা নিয়মিত আপনাদের এই ভিসা সহ সকল আপডেট এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দিব।
মোক তো তোর মা কইয়ে 50 টাকা দিয়ে দিবা কই, তাই মূল টাকাই নাই তো।
তো চলুন মূল যে আলোচনা, সেই আলোচনা আমরা শুরু করি।
দুধ খাইও 100 100 টাকা দুধের পাবে, তাই ওলাই নিবি।
গত কয়েক বছরে ভারত সরকার প্রতিবেশী দেশগুলোর সংখ্যালঘুদের জন্য বিশেষ পদক্ষেপ নিচ্ছে।
ওলা ওই মা ধানের বস্তা নাপা হবে নি। হ্যাঁ, মানুষের লোক ওটা নাপলে তো তোর 5 কেজি ধান উদাও কে দিবে।
বিশেষ করে বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তানের হিন্দু, শিখ, বৌদ্ধ,
এইভাবে না পেলে
ওয়াক ধরা না হলে না পেলে আমি ভিডিওটা কমপ্লিট কে আপলোড দিয়ে দিও।
জৈন, পারসি ও খ্রিস্টান সম্প্রদায়ের জন্য নাগরিকত্ব আইন অর্থাৎ CAA 2019
ওয়াক ধরবা কো না, ঘাটটা উপর চড়া দে না।
কি আই তুই পাল হান বা পানি
ইতিমধ্যেই কার্যকর করা হয়েছে। কিন্তু ২০২৫ সালে এসে বিষয়টা আরও এক ধাপ এগিয়েছে।
পাল্লা হান লিওস পাকো লে তো না।
তোর মা তো উপাল কাম আলাও ছিলে, তাই মোর খাবার লাইছে, তাই ফের মোকাবেলা হেন কিবা দিয়া তাই টাকা দম শিলানি টাকা ফের কাপড় টাকা 1000 টাকা।
এবার ভারত সরকার শুধু নাগরিকত্ব নয়, স্থায়ীভাবে বসবাসের জন্য রাজস্থান, গুজরাট ও মধ্যপ্রদেশে জমি বরাদ্দের পরিকল্পনাও করছে।
তাই এবার তো ধান হইয়া মোর সাড়ে বাইশ ধান বেচতে পারি 8, 9, 10-এর ধান
ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নতুন নির্দেশনায় বলা হয়েছে, যেসব বাংলাদেশি হিন্দু পরিবার ২০১৪ সালের ডিসেম্বর মাসের আগে এবং
ধানে নাই এবার 1000 টাকা হলে কাপড় লাই দিবা হয়।
আর তোর মা যে কাপড় লেছে তো আর কোন যে লোক বাকি পাবে তো ওয়া আবদার করছে তো ওয়া তোর মা ওয়াক দিয়ে দিবা হবে টাকালা।
২০২৪ সালের ডিসেম্বর মাসের আগে ভারতে চলে এসেছিল, তাদের এখন অনলাইনে নাগরিকত্বের
কে দূর
তোর মা কতে আমি লুবানি আর লোকটা কত আমি মোর উদ্দা বাকি লেগেছি।
জন্য আবেদন করতে পারবে। আর নতুন যে ঘোষণা এসেছে ২০২৫ সালে, তাতে বলা হয়েছে
অপমান তো করছে, বেজ্জত করছে, খুব ভালো লাগছে।
কে দূর কোনটা লোক?
ধর্মীয় নিপীড়নের প্রমাণ ছাড়াও পরিবার ভিত্তিক আবেদন গ্রহণ করা হবে এবং তীর্থ ভিসা বা দীর্ঘমেয়াদী
হলুদ কাপড়ের দোকানটা এলা চিনিস নাই
হ্যাঁ, ও সব তোর মা
ভিসা নিয়ে ভারতে থাকা বাংলাদেশি হিন্দুরাও
কুম্বল কুম্বল।
ওই যে ইয়ার বকরের দোকানটা ইয়ার
নাগরিকত্বের জন্য যোগ্য হবেন। এছাড়া যারা নাগরিকত্ব পাবেন তাদের জন্য রাজস্থানের কিছু নির্দিষ্ট জেলায় সংখ্যালঘু কলোনি প্রকল্প এর আওতায় ৩ থেকে ৫ কাঠা জমি বরাদ্দের পরিকল্পনাও রয়েছে।
এ কি ওর নাম হবে ইয়ার সামনে এই তখন কুন্ডা গেছি গেল কাপড় লিবা লাল টাকা দিয়ে তুই দিবা কেন নি শালা লেহেন করছি লোকটা সারা ডাক দিছে।
আবেদন করতে হলে আপনাকে ভিজিট করতে হবে
টাকাই নাই রে।
mha.gov.in এই ওয়েবসাইটে। আমি ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে সেই লিঙ্কে চলে যেতে পারবেন।
তোর মা কইল 50 টাকা দিয়ে দিবা কইল, তাই বললো টাকাই নাই একটাও।
যেখানে সিটিজেনশিপ আন্ডার CAA অপশনে
দুধ খাইও 100টা 100 টাকা দুধের পান তাই ওলাই নিবি।
ওলা ওই মা, ধানের বস্তা নাপা হবে নি।
গিয়ে ফর্ম নম্বর 6B পূরণ করতে হবে আপনাকে।
হ্যাঁ, মানুষের লু ওটা নাপলে তো তোর 5 কেজি ধান উধাও করে দিবে।
আপনার প্রয়োজন পড়বে এই আবেদনটা করতে পাসপোর্ট বা জন্ম সনদ,
এই মা ভাই না পেলে
ওয়াক ধরায় না, খালি না পেলে আমি ভিডিওটা কমপ্লিট করে আপলোড দিয়ে দিই।
ধর্মীয় পরিচয়ের প্রমাণ, ভারতে আগমনের সময়ের কোনো ডকুমেন্ট যেমন ভিসা, ট্রাভেল কার্ড বা প্লেন কার্ড,
ওয়াক ধরবা কো না, ঘাটটা তো উপর চড়া দেয় না ওয়াক।
আই তুই পাল্লা আনবা পারি।
ভারতের কোনো রাজ্য বসবাসের প্রমাণ যেমন ভাড়া চুক্তি, বিদ্যুৎ বিল ইত্যাদি।
পাল্লা লিওস পাও লে তো মুন্না।
আবেদন অনুমোদিত হলে প্রথমে লং টার্ম ভিসা অর্থাৎ LTV নবায়ন হয়।
তোর মা তো উপান কাম আলাও থিয়ে, তাই মোর খাবার লাইছে, তাই ফের মোর খাবার লাই দিবা দিয়ে আমি তাই টাকা দিলাম শিলানি টাকা ফের কাপড় টাকা 1000 টাকা তাই।
এরপর স্থায়ী নাগরিকত্ব মঞ্জুর করা হয়।
এবার তো ধান হইয়া মোর সাড়ে বাইশ ধান বেচতে পারি 8 মাস 10-এর ধান
ভারতের রাজস্থান ও গুজরাট সরকার ইতিমধ্যেই সংখ্যালঘুদের জন্য নতুন হাউজিং স্কিম চালু করেছে, যেখানে নাগরিকত্ব পাওয়া পরিবারগুলোকে স্বল্প মূল্যে সরকারি জমি লিজে দেওয়া হচ্ছে
ধানে নাই এবার 1000 টাকা হলে কাপড় আলাই দিবা এবার।
আবদার করছে তো তোর মা দেরি হবে টাকা।
99 বছরের জন্য। বিশেষ করে যোধপুর,
কে দূর বাকি বাকি
তোর মা কছে, তোর মা কথা মিলুকানি আর লোকটা কথা মলুদা বাকি লেগেছি অপমান করছে, বেজ্জত করছে, খুব ভালো লাগবে।
বারমের ও কচ্ছ জেলায় এই প্রকল্পের কাজ শুরু হয়েছে। স্থায়ী প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে, এই উদ্যোগে শুধু
কে দূর কোনটা লোক?
ওর কাপড়ের দোকানটা এরা
বাসস্থান নয়, শিক্ষা ও কর্মসংস্থানের সুযোগও নিশ্চিত করা হবে।
চিনিস না এই লোকটা?
হ্যাঁ, ওসব তোর মা সব
অবশেষে বিষয়টি নিয়ে রাজনৈতিক মহলে কিছু বিতর্কও রয়েছে।
কুম্বল কুম্বল।
ওই যে ইয়ার বকরের দোকানটা, ইয়ার
কেউ বলছেন এটি মানবিক উদ্যোগ, আবার কেউ মনে করছেন এতে সীমান্ত পারের অভিবাসন বাড়তে পারে।
কি যে ওর নাম রে,
তবে ভারত সরকার পরিষ্কার জানিয়েছে, এই সুযোগ শুধু 2024 সালের আগে ভারতে আগতদের জন্য এবং কোনোভাবেই নতুন অনুপ্রবেশ উৎসাহিত করা হচ্ছে না।
ইয়ার সামনে তো এই দোকানটা গেছি ইয়ার কাপড় লিবা না জুতাটা ছিবিলা দিবা কেন শালা লেহেন হচ্ছে লোকটা শালা ডাক গেছে, কত ওই শুনদি সেটা
তাই তো বললো টাকাই নাই রে।
2025 সালের নাগরিকত্ব ও জমি বরাদ্দের এই পরিকল্পনা ভারতীয় সমাজে এক নতুন অধ্যায় খুলে দিয়েছে, বিশেষ করে বাংলাদেশি হিন্দুদের জন্য, যারা দীর্ঘদিন ধরে নিরাপদ স্থায়ী আশ্রয়ে অপেক্ষায় ছিলেন
মুখ তো তোর মা কইল 50 টাকা দিয়ে দিবা কইল, তাই বললো টাকাই নাই একটাও। দুধ খাইও 100টা 100 টাকা দুধের পান তাই ওলাই নিবি।
ওলা ওই মা, ধানের বস্তা নাপা হবে নি।
তাদের জন্য। তাহলে আপনি যদি এই শর্তের আওতায় পড়েন, যেগুলো আমি ইতিমধ্যে আপনাদের জানিয়ে দিলাম, তাহলে অবশ্যই
হ্যাঁ, মানুষের লু ওটা নাপলে তো তোর 5 কেজি ধান উধাও করে দিবে।
এই মা ভাই না পেলে
অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সেই নিয়মগুলো আবার জেনে নিন এবং কোনো দালাল বা ভুয়া সংস্থার সাথে যোগাযোগ করবেন না,
ওয়াক ধরায় না, খালি না পেলে আমি ভিডিওটা কমপ্লিট করে আপলোড দিয়ে দিই। ওয়াক ধরবা কো না, ঘাটটা তো উপর চড়া দেয় না ওয়াক।
কি আই তুই পাল্লা আনবা পারি।
কারণ নাগরিকত্বের এই সুযোগ পুরোপুরি বৈধ ও অনলাইন পদ্ধতিতেই পাওয়া সম্ভব।
পাল্লা লিওস পাও লে তো মুন্না।
আর যদি বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি এই বিষয়ে আপনাদের সেখানে উত্তর দিব।
তোর মা তো উপান কাম আলাও থিয়ে, তাই মোর খাবার লাইছে, তাই ফের মোর খাবার লাই দিবা দিয়ে আমি তাই টাকা দিলাম শিলানি টাকা ফের কাপড় টাকা 1000 টাকা তাই।
তো আজকের এই ভিডিও এখানেই শেষ করতে হচ্ছে। এই ভিডিওটি আপনার যে আত্মীয় স্বজন রয়েছে তাদেরকে শেয়ার করতে পারেন যদি ভালো লেগে থাকে।
এবার তো ধান হইয়া মোর সাড়ে বাইশ ধান বেচতে পারি 8 মাস 10-এর ধান ধানে নাই এবার 1000 টাকা হলে কাপড় লাই দিবা হয়।
তো আজকের এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।
লোকটা বাকি পাবে তো ওয়া আবদার করছে তো তোর মা দেরি হবে টাকা।
আল্লাহ হাফেজ।